আজকে দেখবেন আন্দামান দ্বীপপুঞ্জ,
আন্দামান বলতে মালয় ভাষায় হিন্দু দেবতা হনুমানকে বোঝায়, আর নিকোবর অর্থ হচ্ছে নগ্ন মানুষের দেশ।
অনেক সুন্দর,
এই দ্বীপের আদি বাসিন্দারা জারোয়া উপজাতির অন্তর্গত।
চমৎকার।
এরা সংখ্যায় ৫০০ জনের কম বলে ধারণা করা হয়। তারা হাজার হাজার বছর ধরে এখানে বসবাস করছে।
বঙ্গোপসাগর, ভারত মহাসাগরের পাশে,
বহিরাগত মানুষের সাথে এই আদিবাসীদের তেমন একটা যোগাযোগ নেই বললেই চলে।
ভারতের নিয়ন্ত্রণে এই আন্দামান দ্বীপ।
১৯৯৮ সালে ভারত সরকার আন্দামান ও নিকোবরে জঙ্গল ভ্রমণের অনুমতি দিয়েছিল। সেই সময় বিদেশি পর্যটকরা জঙ্গলে ঢুকে আদিবাসীদের খাবারের লোভ দেখাত। ধীরে ধীরে আদিবাসীদের ভয় কাটলে সেটি সুযোগ নিতে শুরু করে পর্যটক ও ট্রাভেল কোম্পানিগুলো।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তারা আদিবাসী মেয়েদের দিয়ে অনৈতিক কাজ এবং নগ্ন নৃত্যের আয়োজন করত।
ধন্যবাদ সকলকে।
জারোয়া জলসা নামে।